বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আশা করছি সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আপনারা জেনে থাকবেন যে একজন করদাতার অর্থাৎ ব্যক্তি করদাতাদের আয়কর রিটার্ন জমা তারিখ অর্থাৎ ট্যাক্স ডে ছিল তিরিশে নভেম্বর। পরবর্তীতে জাতীয় রাজস্ব বোর্ড আরও এক মাস সময় বাড়িয়ে সেটা নির্ধারণ করলো একত্রিশে ডিসেম্বর। তো একই ধারাবাহিকতায় যখন রিটার্ন দাখিলের অর্থাৎ করদাতারা যখন রিটার্ন যথাযথভাবে দাখিল করছে না, পাশাপাশি আপনার আয়কর রিটার্ন জমা পড়ছে না, তখন জাতীয় রাজস্ব বোর্ড আবার নতুনভাবে সিদ্ধান্ত নিল যে আয়কর রিটার্ন জমার সময় আরও এক মাস বাড়বে। এখন এই আয়কর রিটার্ন জমার সময় যে আরও বাড়লো, করদাতাদের জন্য এটা একটা সুখবর বলতে পারি, যারা এখনও আয়কর রিটার্ন জমা দেননি। আর যারা দিয়েছেন তারা তো দিয়েছেনই। তো এখন বর্তমানে বাংলাদেশে প্রায় আপনার এক কোটি থেকে এক কোটি তিরিশ লাখ টিন সার্টিফিকেট আছে। তো এর মধ্যে রিটার্ন জমা পড়েছে মাত্র, অনলাইনে রিটার্ন জমা পড়েছে, অর্থাৎ হিসেব করলে প্রায় বিভিন্ন পত্র পত্রপত্রিকা আমরা দেখতেছি নিউজে যে আট থেকে দশ লাখ করদাতা রিটার্ন জমা দিয়েছেন। বাট এই যে আরও অবশিষ্ট যে করদাতারা যাদের রিটার্ন দেওয়ার কথা ছিল তারা রিটার্ন জমা দেয় নাই। তো পরে জাতীয় রাজস্ব বোর্ড সিদ্ধান্ত নিল আরও এক মাস সময় বাড়িয়ে দিবে। তো এক মাস সময় বাড়িয়ে দিবে সেটা কত তারিখ পর্যন্ত এবং সেটা ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে কিনা বা কোম্পানি করদাতাদের ক্ষেত্রে বাড়ানো হয়েছে কিনা তার এ টু জেডই আমরা শেয়ার করার চেষ্টা করব। তার আগে আমরা একটু বলে নিই, যেহেতু আপনারা এক মাস সময় পেয়ে যাচ্ছেন বা এক মাস সময় পেয়েছেন, সেহেতু আপনারা যারা রিটার্ন জমা দেন নাই তারা যথোপযুক্তভাবে কাগজপত্র সংগ্রহ করে সুষ্ঠু সুন্দরভাবে ই রিটার্ন বা অর্থাৎ অনলাইন রিটার্ন বা অফলাইন রিটার্ন তৈরি করবেন। যদি নিজে পারেন তবে যত নিজে পারেন ইনকাম ট্যাক্স সম্বন্ধে সাফিসিয়েন্ট নলেজ থাকে তাহলে অবশ্যই অবশ্যই নিজে করবেন। আর যদি ইনকাম ট্যাক্স সম্বন্ধে ওরকম কোনো প্রপার নলেজ না থাকে, অ্যাকাউন্টিং সম্বন্ধে নলেজ না থাকে, আপনার ই রিটার্ন সম্বন্ধে নলেজ না থাকে, তাহলে অবশ্যই অবশ্যই বলবো যে ভুল রিটার্ন জমা মানে দেওয়া থেকে বিরত থাকবেন। কারণ এই ভুল রিটার্ন জমা দিয়ে পরবর্তীতে আরও টেনশন বেশি হয় যে আরেকটু সময় পেলে মনে হয় শুদ্ধ করতে পারতাম, অথবা এই বুঝি ফাইল অডিটে পড়লো, অথবা এই বুঝি আয়কর অফিস থেকে আমাকে নোটিশ দিল। এরকম বিষয়গুলো মনের মধ্যে কনফিউশন থেকেই থাকে এবং ভুল রিটার্ন জমা দেওয়ার পরে আরও কনফিউশন বা আরও মনের মধ্যে ভয়ভীতি কিন্তু অনেক বেশি থাকে। এই জন্য আমরা বলবো একজন দক্ষ এবং উপযুক্ত মানুষ, একজন ইনকাম ট্যাক্সের প্র্যাকটিশনার বা এক ইনকাম ট্যাক্স বিষয়ে অভিজ্ঞ বা ইনকাম ট্যাক্স বিষয়ে এক্সপার্ট এরকম ব্যক্তি দের সহায়তা আপনি নিতে পারেন যদি আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন সম্বন্ধে যথোপযুক্ত বা যথাযথ নলেজ না থাকে। অনেকে ফেসবুকে, ইউটিউবে কমেন্ট করে করে উত্তর নিচ্ছেন, আসলে এটা যথোপযুক্ত প্রসেস না। কারণ আপনার যে সমস্যাটা সেটা হয়তো একজন সলিউশন দিচ্ছে ফেসবুকে বা সলিউশন দিচ্ছে ইউটিউবে, কিন্তু যথোপযুক্ত হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ উনি একটা বিষয়ের উপরে, স্পেসিফিক বিষয়ের উপরে আপনাকে কি দিচ্ছেন, একটা ট্রিটমেন্ট দিচ্ছেন। কিন্তু ইনকাম ট্যাক্স এমন নয়, এটা অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম নয়, ব্যাংকের কোনো অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম নয় যে আপনাকে জাস্ট একটা টপিকস ধরে দেওয়া হলো যে এইখানে এইখানেই তথ্যগুলো ফিল আপ করেন হয়ে যাবে, তা কিন্তু নয়। এখানে ইনকাম ট্যাক্স রিটার্ন হলো আপনার আয়কর আইনের বিষয়, ইনকাম ট্যাক্স রিটার্ন হলো আপনার অ্যাকাউন্টিংয়ের বিষয়, ইনকাম ট্যাক্স অ্যাক্ট হলো কম্পিউটার সিস্টেমের বিষয়। তার মানে ওয়ার্ড এক্সেলের যে মানে এক্সেলের যে সংমিশ্রণ সেই বিষয়গুলো জানতে হয়। তার মানে কি আপনাকে ইনকাম ট্যাক্স অ্যাক্ট দু হাজার তেইশ, ফিনান্স অ্যাক্ট দু হাজার চব্বিশ, পাশাপাশি দান করা আইন, আপনাকে জানতে হবে টিডিএসের বিষয়, আপনাকে জানতে হবে অ্যাকাউন্টিংয়ের বিষয়। আদারওয়াইজ আপনাকে বলা যাবে যে আপনি ইনকাম ট্যাক্স বিষয়ে অভিজ্ঞ নন। যাই হোক, যেহেতু সময় পাইছেন সেহেতু আপনি কি করবেন, মোটামুটি কাগজপত্র সংগ্রহ করে যদি নিজে জানতে পারেন তবে welcome, আর নিজে জানতে না পারলে একজন ভালো একজন আয়কর আইনজীবী বা আয়কর বিষয়ে আয়কর আইন বিষয়ে অভিজ্ঞ এরকম একজন ব্যক্তি সহায়তা নিতে পারেন। যাই হোক, সম্মানিত সুধী, এদিকে যাব না। আমাদের যে আয়কর রিটার্ন জমার যে সময় বাড়ালো জাতীয় রাজস্ব বোর্ড, সেই সার্কুলারটা চলুন একবার দেখে আসি, সেটা ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে কত তারিখ এবং কোম্পানি করদাতাদের ক্ষেত্রে কত তারিখ। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই সার্কুলারটা দিয়েছে হলো চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এইখানে খুব সুন্দরভাবে বলা রয়েছে যে আপনার পত্র নম্বর রয়েছে, সেটা কোথায় থেকে, জাতীয় রাজস্ব বোর্ড। এখান থেকে বলা রয়েছে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিনশো চৌত্রিশের উপধারা ক্ষয়ের প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড জনস্বার্থে সরকারের পূর্ব অনুমোদন ক্রমে কোম্পানি ব্যতীত, মানে এটা কোম্পানি না, শুধু স্বাভাবিক ব্যক্তি করদাতা, কোম্পানি ব্যতীত সকল করদাতাদের চব্বিশ পঁচিশ কর বর্ষের জন্য নির্ধারিত কর দিবস একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের পরিবর্তে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ নির্ধারণ করা হলো। তার মানে ব্যক্তি করদাতারা রিটার্ন জমা দেওয়ার ক্ষেত্রে আরও এক মাস সময় পেলেন একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি আপনার কাগজপত্র সংগ্রহ করে রিটার্ন তৈরি করে অনলাইন হোক হোক আর অফলাইন হোক আয়কর অফিসে জমা দেবেন। যাদের টিন সার্টিফিকেট আছে তারা অবশ্যই অবশ্যই রিটার্ন জমা দেবেন। আপনারা মনে করছেন টিন সার্টিফিকেট আছে রিটার্ন না জমা দিলেও সমস্যা নেই, কিন্তু বর্তমানে আপনারা জেনে থাকবেন প্রায় একান্নটি সেবা, যে সেবাগুলো নিতে হলে আপনাকে রিটার্ন দাখিলে স্লিপ বাধ্যতামূলক করা হয়েছে। ইনকাম ট্যাক্স সার্টিফিকেট বা ইনকাম ট্যাক্সের অ্যাকনলেজমেন্ট স্লিপ ছাড়া ওই সেবাগুলো আপনি পাবেন না। তো আলটিমেটলি যখন টিন করার পরে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর হয়ে যাবে, পাঁচ বছর পরে হঠাৎ করে যখন আপনার রিটার্ন দাখিলে স্লিপ লাগবে, তখন এই যে পাঁচ বছরে যে সহায় সম্পদ ইনকাম করেছেন, সহায় সম্পদ তৈরি করেছেন, সেগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া কিন্তু আপনাদের জন্য কঠিন হয়ে যাবে। কারণ প্রতি বছরে যদি আপনি দশ লাখ করে ইনকাম করেন সাপোজ, তো এখান থেকে আপনি খরচটা খরচ বা এক্স ফ্যামিলি এক্সপেন্স বাদ দিয়ে যদি চার পাঁচ লাখ করে সঞ্চয় করেন, দেখা যাবে যে আপনার পঞ্চাশ ষাট লাখ সত্তর লাখ টাকা সঞ্চয় হয়ে গেছে। এখন যখন পাঁচ বছর পরে এই সত্তর লাখ টাকার এক্সপ্লেনেশন দিতে যাবেন এক বছরে, তখন কিন্তু ঝামেলার মধ্যে পড়বেন, তখনই কিন্তু প্রবলেমটা দেখা যাবে। তখন আবার আবার লাইনে আসবেন যে আমি ব্যাকডেট দিয়ে রিটার্ন জমা দিতে চাই, পাঁচ বছরের রিটার্ন কীভাবে জমা দেবো। ওই পাঁচ বছরের রিটার্ন জমা দিতে গেলে একজন আয়কর আইনজীবীর হেল্প নিতেই হবে এবং আয়কর আইনজীবীর সহায়তা ছাড়া পাঁচ বছরের রিটার্ন আপনি জমা দিতে পারবেন না। তাহলে কি দাঁড়ালো? আলটিমেটলি নিজের ক্ষতি নিজেই করছেন। এই জন্য বলবো যাদের টিন সার্টিফিকেট আছে তারা অবশ্যই অবশ্যই রিটার্ন জমা দেবেন। করযোগ্য আয় থাকলে আপনি মিন যতটুকু ট্যাক্স হয় দিবেন, করযোগ্য আয় না থাকলে জিরো ট্যাক্স রিটার্ন জমা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। বাট আপনি মনে করেন না যে আপনি রিটার্ন জমা দিচ্ছেন না বলে সরকার বিপাকে পড়বে, আলটিমেটলি আপনি নিজেই বিপাকে পড়বেন। এই জন্য অনুরোধ থাকবে আপনারা অবশ্যই অবশ্যই এই একত্রিশে জানুয়ারির মধ্যে ব্যক্তি করদাতা যে বা যারা আছেন অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে রিটার্ন জমা দেবেন। জরিমানা হতে বিরত থাকুন বা অতিরিক্ত কর দেওয়া হতে বিরত থাকুন। এরপরে আমরা দেখব কোম্পানি করদাতাদের ক্ষেত্রে আয়কর রিটার্ন জমার সময় কত তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। সম্মানিত সুধী, সেই একই তারিখে জাতীয় রাজস্ব বোর্ড এবার কোম্পানি করদাতাদের জন্য আলাদা একটা সার্কুলার দিয়ে রিটার্ন জমার সময় বাড়িয়েছে। সেখানে একইভাবে বলা রয়েছে যে আয়কর আইন দু হাজার তেইশের ধারা তিনশো চৌত্রিশ এর উপধারা কয়ের প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড আয়কর আইন দু হাজার তেইশের সংজ্ঞায়িত কোম্পানি করদাতাদের দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষের জন্য নির্ধারিত কর দিবস পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ নির্ধারণ করা হলো। তাহলে কি কম ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং কোম্পানি করদাতাদের ক্ষেত্রে নির্ধারণ করা হলো পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। যেখানে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ছিল সেইটা বাড়িয়ে একত্রিশে জানুয়ারি করা হয়েছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তাহলে ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ আর কোম্পানি করদাতাদের ক্ষেত্রে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নির্ধারণ করা হলো। তাহলে সম্মানিত শুধু আশা করছি যথোপযুক্ত বা অনেক সময় পেয়েছেন, এই সময়ের মধ্যে এখন আয়কর রিটার্নগুলো মানে তথ্যগুলো বা ডকুমেন্টসগুলো কালেক্ট করে রিটার্নটা যথোপযুক্ত সুন্দরভাবে তৈরি করে আয়কর অফিসে জমা দিন। জরিমানা এবং অতিরিক্ত কর দেওয়া হতে বিরত থাকুন। যাই হোক সম্মানিত সুধী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। যাই হোক সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।